গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধেবেলা আমি এডিট করতে বসে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আমি mondira চলে এসেছি অনেকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে। mondira ক্রিয়েশনে সকলকে স্বাগত। এটা হচ্ছে শুক্রবার সকালবেলা স্কুলে গেছিলাম, তার কিছু অংশ ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে রঙের ব্যবস্থা করেছিল স্যার, প্লাস আমাদেরও কেনা হয়েছিল। তো এখানে স্কুলের কিছু বন্ধু বান্ধবীদের সাথে রং খেলা হয়েছিল। এগুলো সমস্ত ক্লাসেরই আছে, একদম প্লে হাউস থেকে ক্লাস কেজি ক্লাস পর্যন্ত সকলেই আছে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখবে। এরপর আমরা বান্ধবীরা মিলে কয়েকজন, এখানে 7 জন আছি, না এখানে তিনজন, দুজন পাঁচজন, আর বাকি দুজন আসবে। আর এই মাসিমা আমাদের সাথেই মাঝে মাঝে যায়। তো বাকিরা চলে এসছে। তো এখানে আমরা রং খেলছিলাম, তারপর ছুটি হতে বাচ্চাদের নিয়ে এসেছি।
কৃষাণ দাস, ত্রিশান দাস, রূপজিৎ সাউ, রূপজিৎ সাউ, অদ্রিজা বরা।
তারপর বাচ্চাগুলো রং মাখামাখি করে যা অবস্থা, তারপর তো চলে এলাম। এরপর কিছু ছবি তুলেছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, যে শেয়ার করে দিয়েছি তোমাদের সাথে। এরপর একেবারে দুদিন গ্যাপ পড়ে গেছে, কারণ দুদিন ছিলাম না, মামার বাড়ি গেছিলাম। সেগুলোতে শর্টসে চলে আসবে, তোমরা mondira creation চ্যানেলটার দিকে চোখ রাখো, শর্টসে চলে আসবে ভিডিওগুলো। এরপর একেবারে আমি দোলের দিন, মানে আজকে কি কি করেছি সারাদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এরপর টানা দুদিন গ্যাপ দিয়ে একেবারে দোল পূর্ণিমার দিন মানে সোমবার দিনকে চলে এলাম তোমাদের সাথে। হ্যাপি holi
সকলকে, শুভ দোল পূর্ণিমা। আমার বাবা এখানে পুজো করে অলরেডি ঠাকুরকে রং দিয়ে চলে গেছে। এই যে আবির দিয়ে দিয়েছে, এই দুটো কালার এনেছে আর একটা ছোট্ট রঙের ডিপ এনেছে, যেটা আমার পাপানকে দিয়েছে, বলেছে বাড়িতে গিয়ে খেলবে। এই যে আমি এখনো পর্যন্ত রং মাখিনি, বাবা কাজে বেরিয়ে গেছে, বাবাকে রং দেওয়া হয়ে গেছে, এবার মাকে দিয়ে দেবো, নিয়ে আমি যাবো বাড়ি, মানে আমার শ্বশুরবাড়ি। গত 3 বছর ধরে আমি এটাই করছি যে এখান থেকে একটু রং দিয়ে তারপরে যাচ্ছি, নয় এখান থেকে রং দিয়ে নয় ওখান থেকে এসে, এইভাবেই যাচ্ছে। তো আজকেও সেম, যেহেতু মামার বাড়ি গেছিলাম, মামার বাড়ি থেকে আমি এখানেই ফিরেছি, তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়নি। তো এখন থেকে আমার আজকে থেকে পুরো ব্লগ শেয়ার করা হচ্ছে। যাই হোক, রোজই বলছি কিন্তু হচ্ছে না, পুরীর ব্লগগুলো এডিট করে তোমাদের সাথে ছাড়তে হচ্ছে। মামার বাড়ি থেকে কালকেই এসেছি রাত্রিবেলা, নিয়ে এখানে ছিলাম, আজকে বেরিয়ে যাব। এখন বাজে 8টা, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, সবাই দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে, খুব ভালো লাগবে। বাবা তো বললাম রং দিয়ে চলে গেছে ঠাকুরকে, আর ওখানে দুটো রং রাখা আছে, আর নাতির জন্য এনে দিয়েছে একটা ছোট রঙের ডিব্বে আর একটু আবির। যেহেতু ফিচকিরি তার বাবা কিনে এনেছে, মানে পাপানের পাপা কিনে এনেছে। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো।
এই যে ফিচকিটা দেখছো, এই মুখোশ দেয়া, এইটা স্পাইডারম্যান মুখোশ, আর এটা হচ্ছে পাপানের জন্য, এইটা হচ্ছে আমার ভাইয়ের জন্য, আর ওপরটা হচ্ছে পাপানের ভাইয়ের জন্য। এরপর চলে যাচ্ছি মায়ের কাছে রং খেলে নিয়ে একেবারে। চলে এসছি এ বাড়িতে, রং সাজিয়ে নিয়েছি একেবারে, নিয়ে এবার নিচে যাবো। এই দেখো তোমাদের দাদা ভাই সব মা বাবা সবাই ভূত হয়ে গেছে, আমিও হয়ে গেছি ভূত। তারপর ফ্রেশ হয়ে একেবারে ঠাকুরের কাছে যাবো। তার আগে এইখানগুলো কয়েকটা পিকচার তুলেছি, দেখে নাও। বাবাকে রং মাখিয়ে পুরো ভূত করে দিয়েছে। মা রান্না বান্না করছিল বলে সবার শেষে মাকে মাখানো হয়েছে। তারপর এই যে আমাদের ছোট্ট বাবু, সেও পুরো ভূত হয়ে গেছে। রং খেলা খুব ভালোবাসে, রং খেলতে পুরো আমার মতো। এরপর চলো আমি ঠাকুর ঘরে যাব।
একেবারে পুজোটা করা হয়ে আছে। যেহেতু আজ দোল পূর্ণিমা, তো সবাই পুজো করা হয়েছে আর আমিও পুজো করেছি। এই দেখো আমার গোপালের ড্রেস চেঞ্জ করে একেবারে তোমাদের সামনে নিয়ে এলাম, কেননা নতুন জামা না পরলে হয়। অবশ্যই এটা নতুন নয়, জন্মাষ্টমীর দিন পরানো হয়েছিল, আর আজকে যেহেতু স্পেশাল ডে সেই জন্য জামাটা পাল্টে দিই। এখন থেকে আর আমি আমার মুখটা দেখাচ্ছি না, কারণ মুখের রং উঠে নে, সেই কারণে মুখটা আনবো না তোমাদের ক্যামেরার সামনে। যাই হোক, যদি বেরোয়ার প্ল্যান থাকে তাহলে তখন দেখা যাবে। তো এই দেখো আমার গোপুসোনাকে কেমন লাগছে। এরপর চলো ছাদে যাই।
তুলসী তলায় আগে আবিরটা দিয়ে দিই।
তো ফাইনালি আমার আবির দেওয়া কমপ্লিট তুলসী মঞ্চে। এরপরে এই মেলাটায় বেরিয়েছিলাম। মেলাটা ছোটোখাটোর ওপর দিয়ে খুব ভালো। আকাশ প্রচণ্ড ডাকছিল, আমাদের তো প্রচণ্ড ভয় করছিল। যাই হোক, বেশিক্ষণের জন্য যাইনি, আধ ঘন্টার জন্য গেছিলাম, আধ ঘন্টা কি 45 মিনিট হবে হয়তো। এখানে জিনিসগুলো দেখছিলাম, কয়েকটা জিনিস কিনেওছি, ওই টুকিটাকি ক্লিপ, একটা কানের কিনেছি, একটা ব্রেসলেট বালা কিনেছি, আর একটা কাপ কিনেছি। আর এখানে রাইড ছিল, তো ওই রাইড জাম্পিং চাপ, সেই রাইডে বাপু উঠেছিল। তারপর এত মেঘ ডাকছিল যে আমাদের বেরিয়ে আসতে হলো। যাই জিলিপি নিয়েছিলাম, তো মটফট করাই তো আছেই, সাথে একটু জিলিপি খেতে খেতে চলে এসেছি। মেলাটা ছোটোখাটোর ওপরে বেশ ভালোই হয়েছিল। তারপরে
মেঘ ডাকছিল, বৃষ্টি হবে বলে এটাকে লুজ করে দিয়েছিল, হাওয়া বার করে দিয়েছিল, সেটাই দেখছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ, আর হ্যাঁ, যা দিন আজকে, মানে এই গোপালে কৃষ্ণে, তাকেই তো তোমাকে ভালো করে দেখানো হলো না তোমাদেরকে। এই দেখো আমার গোপু সোনাকে আজকে এই ড্রেসটা পরিয়েছি, সন্ধ্যেটা এসে দিয়ে দিলাম। আবার দেখা হবে কালকে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।